নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের আলু বেগুন দিয়ে কৈ মাছের তরকারি রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। কৈ মাছের তরকারি বানানোর জন্য আমি এখানে 6টা কৈ মাছ নিয়েছি আর কৈ মাছগুলো কেটে বেছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। রেসিপিটির জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বেগুন নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি আর নিয়েছি এক মুঠো ধনেপাতা। মাছগুলো আমি লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দেব। সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবারে মাছগুলো মাখিয়ে নেব। মাছগুলো লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবারে আমি সাইডে রেখে দেব। এবারে বেগুনটা কেটে নেব। বেগুনগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। আলুগুলো কেটে নেব। আলু কেটে নেব। আলুগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। ধনে পাতাগুলো বেছে নেব। এবারে আমি মশলাগুলো বেটে নেব। পরিমাণ মতো গোটা জিরা বেটে নেব। অল্প করে গোটা ধনে বেটে নেব। জিরা ধনে আমি একসাথেই বাটবো। শুকনো লঙ্কাগুলো ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। শুকনো লঙ্কাগুলো আমি পরে বাটবো। জিরে ধনে বাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব।
এবারে আমি শুকনো লঙ্কাগুলো বেটে নেব। শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। কড়াই চাপিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, যাতে মাছগুলো ভাজার সময় লেগে না যায়। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে মাছগুলো ভেজে নেব। কই মাছ তেলের মধ্যে দিয়েই উল্টে দিতে হয়, নাহলে কিন্তু বেঁকে যায়। দেখুন বন্ধুরা, কই মাছগুলো আমি তেলের মধ্যে দিয়েই উল্টে দিয়েছি, যার জন্য কই মাছগুলো বেঁকে যায়নি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে অপর পিঠটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। এবারে মাছ ভাজা তেলের মধ্যে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। তেলের মধ্যে আলুগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো ভেজে নেব।
বেগুনগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। কড়াইতে অল্প পরিমাণে তেল আছে, আমি আরও সামান্য পরিমাণে তেল কড়াইতে দিয়ে দেব। ফোড়নে আমি তেজপাতা দিয়ে দেব। একটা তেজপাতা আমি দোফালা করে দিয়েছি। সামান্য পরিমাণে গোটা জিরা দিয়ে দেব। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে এক এক করে মশলার উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরে ধনে বাটা দিয়ে দেব, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব। আলুর সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, আমি বাটা মশলা দিয়ে রান্নাটা করছি, তবে আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও রান্নাটা করতে পারেন। আলুগুলো মশলার সাথে আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। বেগুন দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। আলু বেগুন মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। বাটনা বাটার জলটা আমি দিয়ে দেব। আমি আরও সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা আস্ত সেদ্ধ দিয়ে দেব। ঝোলে জাল এসে গেছে, সুন্দর টকবক টকবক করে ফুটছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
একেবারে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু বেগুনগুলো ঘেটে যাবে। এবারে আমি ভালোভাবে আলুগুলো বয়েল হয়েছে কিনা চেক করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। এবারে আমি কেটে ধুয়ে রাখা ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দেব। ধনেপাতা কুচি দেওয়ার পরে আরও কিছুটা সময় আমি রান্না করে নেব। বন্ধুরা, কৈ মাছের তরকারিতে আমি এই পরিমাণ ঝোল রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কম বেশি রাখতে পারেন। কৈ মাছের রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।